বন্ধুরা, এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। চলো শুরু করি। ক ক ক, খ খ খ, গ গ গ, ঘ ঘ ঘ, ঙ ঙ ঙ, চ চ চ, ছ ছ ছ, বর্গীয় জ বর্গীয় জ বর্গীয় জ, ঝ ঝ ঝ, ইয় ইয় ইয়, ট ট ট, ঠ ঠ ঠ, ড ড ড, ঢ ঢ ঢ, মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্য, ত ত ত, থ থ থ, দ দ দ, ধ ধ থ, দন্ত ন দন্ত ন দন্ত ন, প প প, ফ ফ ফ, ব ব ব, ভ ভ ফ, ম ম ম, অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জ, বয় শূন্য র বয় শূন্য র বয় শূন্য র, ল ল ল, তালিবস্য তালিবস্য তালিবস্য, মদিনাস্য স মদিনাস্য দন্তস্ব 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 হ হ হ ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র অন্ত্যেস্ত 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 খণ্ডত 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 অনুস্বর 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 বিসর্গ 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 চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু। Thanks for watching.